কিরে মামা, বড় কি টেনশন?
আরে বেটা দড়া কাট, দড়া ছাড়া ছাগল চুরি করবি কেন? হাতের লেসুর দেনি, টান টান, তুই টান, হ্যাঁ জোরে টান।
ওরে বোতায় না।
আরে আমার কি দোষ? আয় চল
চল চল চল।
আয়।
সাকেও আসে টাসেনি?
না না কেউ নাই, দে দে দড়া খোল, তাড়াতাড়ি খোল।
আরে খোলে না দেই।
আরে আস্তে কথা কইস না বড়া, ছাগল দিকে কালা কালো কেন? না না লাল গা লাল গা, ধর ধর সাই তুই ধর, ধরা খোলস না বেটা, ধরা খোল।
হ হ, ল ল, এগিয়ে ল।
হ্যাঁ হ্যাঁ ধর ধর, তুই ছাগল ধর।
তোড়াতে খোলে না।
হ্যাঁ সরিয়া সরিয়া দেখবো, সরিয়া সরিয়া সরিয়া। আসেনি চা, আছে না আসেনি সামনে চা।
না না না, স্যার নাই। আট আট আট, আস্তে আটকে না দে।
সাই ছাগল নামা, সাই নামা, গুদ্দুরা সাই, ওর বেচতে হইতাম না তো।
দে, বড় আছে বড় আছে।
হ্যাঁ উড়া উড়া উড়া, আয় সরিয়া, তো তো সরে সরে ইনো খাড়াই মা।
ছাগল কেন যতন কার কাছে বেশি?
আমার একটা পরিচিত হোটেল আছে, ওখানে বেচবি?
হ হ, চল চল
তাহলে চল আয়, ওখানে বেশি এলে হাট উড়া, কথা কইস না, চল।
চল চল চল, কেউ না দেখে। কিরে কি অবস্থা?
আরে বেটা অন্য তো রাইনের সময় হয়েছে, কোন কাল ধরে এনে বই রয়েছি হাতের লাইছিস জানি।
বেটা আর কি দোষ হয়, সকালবেলা উঠে এক জায়গায় গেছি বেটা।
ও বুঝছি, রূপকথাও বাইত গেছিলি না? ওদিন তো কইছিলি যে ওর একটা রিং পছন্দ, এই চার হাজার টাকা দিয়ে রিং কিনে দিয়ে দিছিস, এত হলে।
আর না বেটা, ওরা তো ভালোবাসি বেটা, এই জন্য দিছি বেটা।
বুঝছি। আর এদিকে কাহিনী শুনছিস বেটা, চেয়ারম্যান সাহেব গোটা এলাকাতে শোডাউন মারে দেশে ফোলা পাইন নিয়া ছাগল চোর ধরতে আছে, তুই শুনুস নাই?
কি কি হয়েছে? কি কস বেটা?
আমি শুয়ে আছিলাম বুঝছিস, শুয়ে থাকার মাধ্যমে আমি শুনতে আছি ছাগল চোর না পাইলে চলবে আগুন ঘরে ঘরে, তারপর কয় হাত কাটবো পা কাটবো সাত, আমার কি একটা অবস্থা বেটা।
সমস্যা নাই বেটা, আমরা কি চোর নাকি? আর কেউ আমরা দেখাও নাই, আমরা তো ছাগল বিক্রি করে দিছি।
হ্যাঁ
সমস্যা নাই, কোনো চিন্তা করিস না, কিছু হইব না।
তো ছাগল বেচি করে তো কয়ে দিছি ভাই, তোমার যদি এক লাখ টাকা দিও কেউ কয় আমরা চুরি করছি তুমি না করে দিবা, ভালো করছি না ওটা?
ঠিক আছে মামা,
যে মিলে কইছি ফোলা তো ডরে কোনোদিন কথা কইবে না আঙ্গুর পরে। হুম তাইলে তোরা চেয়ারম্যানের ছাগল চুরি করছো, তার হাতে শোডাউন মারা খাড়া। আজ যে যাই তোকে কথা হাতেরাই কইতে আছি, ওয়েট। কইতো না বেটা, হাতের লানি অন একটু চিন্তা আছে, যদি ধরা খাইতে হলে তো অবস্থা খারাপ, বুঝোস না?
ঠিক আছে।
টাকা পয়সা নাই, যা টুকু আছে আমি অন পকেট করে সেটা তিন মাস চলতে পারি, চার হাজার টাকা দিই।
আমি তো ওর একটা আংটি গিফট দিয়ে দিছি মামা।
আরে সমস্যা নাই, চা দে কি করা যায়, চুপ, কেউ যেন একটু টের না পায়, ঠিক আছে? আয় চল।
আচ্ছা চল।
চেয়ারম্যানের ছাগল যদি না পাই চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, হাত কাটবো পা কাটবো।
হাতে আরো নুনু কাটবো, ধরা দে ধরা দে।
চেয়ারম্যান সাহেব, আপনি ছাগল চুরি করছে কে জানেননি?
কি পাইছস? কে কে
সুবর্ণ মন্যার ফয়সালে দেখছি ওই জায়গায় বসে বসে কথা কয়।
কি এত বড় সাহস? চল আজকে করে ধরমু।
চল আজকে বাপড়াল চল। কি রে সালমান সাহেব দল বললে আঙ্গুর দৌড়ে কোনো মতে জানি গেছি নাকি বেটা?
রে মনে জানে গেছে।
দর দর ব্যাকে আপনারা ইন্ডেশন কিনলে বিচার করেন না কিনলে?
বিচার মারাও, হ্যাঁ বিচার মারাও, চুরি করো, হ্যাঁ আচ্ছা ফিড়ি দানা দুনা কান্নে উড়ালাইম।
চুরিয়ন মারে আবার বড় বড় কথা কয়।
এর রমেশ লয় একশো বার ডিম ধরি।
হ্যাঁ হ্যাঁ গুলোর বাল।
ও ওই দিন তোকে মাছ চুরির বিচার করছি না, হুঁশিয়ার ফজর থেকে মাছ চুরি করছস।
শরম নাই আবার কি বিচারটা দিয়ে তোর শরম নাই?
আন্দাজ যে কথা কন কিনলে আমরা ছাগল খাই চুরি করছি, হুন আমি জানি আঙ্গুরে বান্ধি দুজন।
ও আমার ছাগল এন বাঘ এসে চুরি করতো, তোরা ছাড়া এর কে চোর আছে? তোরা এত চোর।
আমরা আনার ছাগল চুরি করছি কেন? আন্দাজ যে কথা কন কিনলে কাইলে হামজা আইয়ারিকে মাগরি নামাজ পড়ে আনার বাসার সামনে দিয়ে যাই, আনার ছাগলিকে আঙ্গুরে দেখে মিয়া মিয়া হুন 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 গেছি গেসারে বলকে আনার নামে বিচার দিছে, আম নাস্তা বানছত বুঝেননি, বিচার দিছে কয় আনে বেলি করে ফলাও দি বাদ দেন না, গোস্ত দি বাদ দেন না, কে হাগলতা খাবে গেরে বাসান হিগে লাজান কি কান্দি দিছে আঙ্গুর সামনে। হর যাক কান্দতে কান্দতে গিয়ে একশো আঙ্গুরে কয় কয় তোরা তোর বেলা আঙ্গুর নি কষার কাছে বেশি আলা বা হোড়লে বেশি আলা, এত বেলা তোরা ফকেট সর ফকেট খরচ চলবো, তোরা দুয়ারটাই হবি আর আজ জীবন কোনো সফল হইব। হর গেছি হরে যাই বেশি এলেছি আট হাজার টাকা বেচি, ইগে চার হাজার টাকা নিছে, আই চার হাজার টাকা নিছে। এটা আপনার উপকারে না করছি কথা না ছাগল চুরি করছি আমাদের যে কথা কন মিয়া।
আস্তাগফিরুল্লাহ, এরা নাকি আমার উপকার করছে, আমার ছাগল নাকি কথা কয়। এ বিহার যা ছাগল, ছাগল কি কথা কয়?
এ থাক স্যার মান সেকেন না, ছাগল যেহেতু আট হাজার টাকা বেচছে তাহলে আট হাজার টাকা তাহলে হইলন, আর তার হুরা লাগা জুতোর মালা দিয়া গলা ঘুরান।
থাক সালমান, সেচ্ছেন না, আঙ্গা এলাকার লাইন তো মায়া লাগে, এখন তো আগুন লয়, এখন তোর মাফ করে দেন।
হুম আসলে টেয়া গুন লই ছাড়ি দিলে সমস্যা না, টেয়া দিব তো চেয়ারম্যানের হুন্দে হুন্দে আসিলাম, চেয়ারম্যান আজ যারে এক হাজার টাকা হইলো দিব। আসলে হ চেয়ারম্যান টেয়া গুন তারে লই এগুলো ছাড়ি দেন।
আচ্ছা ঠিক আছে, তোকে কথাই রাখলাম, এখন তোরা সময় দিলাম টাকা দেওয়ার লাই। তবে এগুলো যদি টাকা না দেয় আমি কিন্তু সত্যি সত্যি এগুলার জুতো মারা গলায় দেব। ঠিক আছে, এই কাউসার খুলে দে, উঠ।
এই খোল, এটা খোল, খোল।
কি রে এত সিক্রেট ভাবে চুরি করলাম তারও স্যার সব জানলো কেমনে? তুই কইছ তুই বেটা?
আরে বেটা আয় কিতাম কইম বেটা, আয় কিতাম কইম।
তো স্যার সাহেব জানলো কেন? কি ওয়ান টি আদিম কোথায়?
আত্ম তো নাই বেটা, দিয়ে দিছি উগারে গিফট বেটা।
গিফট হুন মারো আমটি হুন মারে ফ্যাম সুদা আর কাম নাই। টিয়া আই পাঁচশো টাকা ভাঙে মোবাইলে এমবি লই লই যখন সাঁত্রিশশো টাকা আছে। কি করতাম মন ভালো লাগে না বেড়া, দাঁত বেড়া।
একটা বুদ্ধি আইছি।
কি বুদ্ধি?
ওই দিন যে চেয়ারম্যান সাহেবের বাসায় আছে না, বড় বড় মূর্খা দেখ ছেড়ি মারা দি।
হ্যাঁ আগল নি তুই কোন অনেক বিচার হয়েছে কিনলে চুরিলে ননি তো চুরি করলে আর হাতাল নাই কি অন্য একটা সিস্টেম বার কর।
হ
কি করতাম কি করতাম মানে টাকাটা এমন মিলে খালি হন। আমার তো হাস হইলে তুই চারি হাজার টাকা কোথা কবি বেটা। মামা আরেকটা বুদ্ধি আছে রে।
কি বুদ্ধি?
চল আগে চল বেটা।
আচ্ছা চল।
মামা শুন, আমি যেমনে যেমনে কইছি ওইভাবে অ্যাক্টিং করিস ন কিন্তু এত বুঝে যাবে, কিন্তু খুব ডেঞ্জারাস বুঝছস?
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা
যেমনে যেমনে মানে হেতে আইব তখন হানজা করে ধরবি, ক্ষমা যাবি, যেমনে যেমনে বুঝে দিছি আমাকে এমনি এমনি করবি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভালো কথা মানো টে তো আনছিস কে?
আরে হ বেটা টাকা তো আনছি, টাকা না আনলে কি আর হয়নি, ওকে তো হাওলাত আনছি না, পরে বেশি তারপরে এগের টেঙে গেড়ে দিই বনা বনা আট হাজার টাকা আনছি।
ঠিক আছে।
আরে হালার পালা অত্যাদিন ইয়েন দেয় আজ এত লেট করতে আছে কিনলে দেখ ভালো করিস চা আর কতক্ষণ খাইতে
ওকে ওকে, আপনি মাল ফাটাই দেন, আমি অফিসে যাইতেছি, অফিসে গিয়ে আপনার দশ লাখ টাকা ব্যাংকে ট্রান্সফার করে দিতেছি।
ওর মামা আইতে আছে, আইতে আছে।
আইতেছে।
হ হ
মামা শুন, আস্তে আস্তে যেমনে যেমনে দেখা দিছি ওইভাবে অ্যাক্টিং করবি, ঠিক আছে?
আচ্ছা ওকে, চল চল।
চল চল রেডি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার পরে কল দিতেছি। কি রে, তোরা আমি সময় দিয়েছিলাম আমার টাকা জোগাড় করতে, তোরা এখন এখান থেকে ঘুরতেছস, কার কি চুরি করবি না আবার?
না না চেয়ারম্যান সাহেব, আমরা ভালো হয়ে গেছি দুনুগা, আমরা কালি রাত তার যত্ন করছি, আমরা অন এলাকাত কেউ কইতে হইতো না আমরা কোনোদিন না চুরি করি, আমরা এই শপথ করছি আমরা ভালো হয়ে গেছি, এই রান্নার টেঁ আমরা জোগাড় করে লিয়েছি।
টাকা জোগাড় করছস? দে দে দে, ঠিক আছে নি আট হাজার?
আট হাজার টাকা গোড়া গোড়া আছে চেয়ারম্যান সাহেব, বুঝেননি?
ঠিক আছে।
আঙ্গুল্লা দোয়া করেন আমরা অন ভালো হয়ে যাই।
আরে না বেটা, তোগুলাই তো আমি সবসময় দোয়া করি, তোরা বড় হ, চুরি চামারি ছাড়ি।
হ আন্নাঙ্গ আন্নাঙ্গুরে দোয়া করেন বুঝেননি, আন্নে ছাড়া আঙ্গ অভিভাবক আর কেউ নাই, আন্নাঙ্গুরে দোয়া করেন মনের তুনতে মন মনের তো এনে এনে দোয়া করে দিয়েন বুঝেননি।
আচ্ছা আচ্ছা, বাবারা ভালো থাক।
আঙ্গুল্লা সব সময় দোয়া করবেন, সব সময়।
সমস্যা নাই, সমস্যা নাই,
আমরা এলাকা তার কোনোদিন কা করছি না আমরা চুরি করি, ঠিক আছে? এ শপথ করছি আপনারে কোনোদিন আমরা চুরি করতাম না।
ঠিক আছে, তুই ভালো হয়ে যাবি, চুরি চামারি কোনো করবি না।
হ্যাঁ আমরা আন্নাগুলো দোয়া করেন কেন? আচ্ছা ঠিক আছে যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা সমস্যা নাই, ভালো থাক। যা যা, তোগুলাই তো আমার সবসময় দোয়া। এ আমার কোম্পানির লোক আবার ফোন দিতেছ, মোবাইল কই? মোবাইল কি বাড়িতে রেখে আইলাম না।
মামা মারি দিছি রে সেই না কত হাতে দিছি আট হাজার, মোবাইল জয়েন বিশ হাজার টাকা বেশি, আরো বারো হাজার টাকা লাভ।
মারে দিছি। ও আহ লাভ।
ওরে।
আজ যদি তোকে দেখতে পারি তো কল্লা কানিয়ে বলি দিও।
खत्म, bye bye, tata, good bye, गया।